তো হ্যালো বন্ধুরা, welcome to my new vlog. মুই Subhankarbarman, তোমাক মোর এই মোর নিউ ব্লগত অনেক অনেক স্বাগত জানাং। আর বন্ধুরা, তোমা দেখি নাকছেন মুই বেটিং পত্র নিয়ে আজি কোটে যাওয়া নাকছুং। তো ভিডিও খান শেষ অবধি থাকেন, কোটে যাং সব দেখি পাবেন। আর এটা হল মোর বাড়ির আশেপাশের জায়গাটা, যেটে মুই ছোট থাকি বড় হসুং এই জায়গাটা। আর বন্ধুরা, আমার গ্রামের নাম হচ্ছে দ্বারলক্ষ্মীপুর আর আমার ডিস্ট্রিক্ট হচ্ছে কুচবিহার। তো ভিডিওটা অবশ্যই দেখবেন, আশেপাশের জায়গাটা দেখো। তো এলা বন্ধুরা একটা ভাইস্তার সাথে যাবার নাকছুং মুই রাস্তা। তো ভাইস্তার সাথে যখন সাইকেলত করিয়া মোক নিগি থুবে রাস্তাত। তো ওটে থাকি মুই টোটো নিয়ে চলে যাম ধূপগুড়ি বাস স্ট্যান্ড। চলে যাচ্ছুং রাস্তাত ফাইনালি। তো ধূপগুড়ি বাস স্ট্যান্ডও চলে আসলুং এলা। তো এটা থাকি যাম শিলিগুড়ি বাস স্ট্যান্ডত। তো এলা বাস থাকি নামিলুং, শিলিগুড়ি আসিলুং। তো এর একটা বন্ধুর নগত দেখা হবে এলাই। তা বন্ধুটা মোর জন্য অপেক্ষা করি আছে, উইয়া যাচ্ছে জলপাইগুড়ি থাকি। তো উইয়াও যাবে মোর সাথে। তো বন্ধুরা, ব্যাগটা খুব ওজন, কষ্ট মষ্ট করে আনলুম। তা বন্ধুটা মোক একটু ভিডিও করিয়ে দেয়ছে। তো দেখা যাচ্ছে বন্ধুটার সঙ্গে একটু পর। তো এলা আছি গ্যাংটকের বাসত। তো বন্ধুটা মোর পাশত আছে। তা বন্ধু আমার ফোনে ব্যস্ত পুরা, কি আর ভিডিও দেখবে, ফোনে ব্যস্ত পুরা। এটা হলো শালুগাড়া রোড। আর বন্ধু এলা হামা চলে এসেছি সেবকত। তো সেবকের হচ্ছে, এটা হচ্ছে বাঘপুল, যেটা বাঘপুল দেখিবার জন্য অনেক লোক দূর দূর থেকে এসে ফটো, সেলফি, শুট অনেক কিছু করে, রিলস টিলস বানাবার আসে। আর মোরও অনেক দিনের স্বপ্ন যে এই বাঘপুলের উপর দিয়ে একদিন না একদিন যাইম। তো আজ এই স্বপ্নটা সত্যি হল। আর জায়গাটাও খুব সুন্দর, পাইলে তোমা আইসেন, দেখি যান। দুই পাকে পাহাড় আর মাঝখানে নদী। আর এলা বর্তমান বর্ষা, বর্ষার দিন না, নদীর জলটা এলা ঘোলা ঘোলা। আর ভিউটা দেখো, খুব সুন্দর ভিউটা। আর যদি একবার আসেন না, মন ভরি যাবে তোমার বন্ধুরা। আর বন্ধুরা, ভিডিও খান অবশ্যই লাইক শেয়ার করে যাবেন। অবশ্যই বন্ধুরা, যদি ভালো লাগি থাকে লাইক শেয়ার করবেন। আর YouTube থেকে দেখে থাকলে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে বন্ধুরা ফলো করবেন, শেয়ার টেয়ার করে দেন ভিডিও খান বন্ধুরা। ভিডিও খান শেষ অবধি দেখো। আজি হামা লাভা হয়ে যামু ঘুরি ঘুরি। তো লাভা হয়ে যাইছে এলা। তো এটা থেকে লাভা হচ্ছে একচল্লিশ কিলোমিটার। তো এদিক ঘুরি ঘুরি যাইছে, সিকিমের তো রাস্তা বন্ধ। আর এই জায়গাটা খুব সুন্দর। দেখো, অনেক টুরিস্ট লোক ঘুরে বেড়াচ্ছে, জানো না এটা কোন জায়গা, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। I love এনিভিকো। তো জায়গাটা খুবই সুন্দর। তো বন্ধুরা, যতদূর পারো তোমাক ভিডিও খান দেখাবার চেষ্টা করিম। তো বন্ধুরা, চলে এসে গেছি আর লাভা। তো লাভা আসতে আসতে হয়ে গেল রাতি। আর এটা থেকে গ্যাংটক যেতে যেতে আরও দুই তিন ঘন্টা নাগির পায়। তো বন্ধুরা, ভিডিও খান এখানে শেষ করেছুং। আর বেশিক্ষণ দেখারও পারলুং না, রাতি হয়ে গেলে। বন্ধুরা, ভিডিও খান ভালো লাগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দেন। আর পাশে থাকেন বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, মুইও ভালো থাকিম। আর দেখা হবে পরের ব্লগত।